আমেরিকার সাথে ইরানের সম্পর্ক আবারও যাকে বলে যে শুরু হবে, ডিপ্লোম্যাটিক চ্যানেল চালু হবে। ইরানের সাথে আমেরিকার সম্পর্ক কতখানি গুরুত্বপূর্ণ বিশ্ব মঞ্চে?
ইকোনমিক স্যাংশন কিন্তু কোনো দেশের জন্যই মঙ্গল বয়ে আনে না। আমেরিকার সাথে ইরানের রিলেশনশিপটা যদি নর্মালাইজ হয়, এটাতে কিন্তু দুই দেশই এটা থেকে লাভবান হবে।
lebanon এ কি আর একটা, lebanon এর সাথে কি israel কি যুদ্ধ শুরু হয়ে গেছে? আপনি কি দেখছেন?
নেতানিয়াহু বলেছে যে এটা হবে না, আমরা যুদ্ধবিরতি হলেও ওই তাদের জিম্মিগুলাকে ফেরত পাওয়ার পরে আমরা আমাদের সমস্ত এজেন্ডা যত আমাদের মানে প্ল্যান থাকে সেগুলা মানে আবার কমপ্লিট করার জন্য আমরা আবার যুদ্ধ শুরু করব।
ইরানে আমরা জানি ইরানে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী প্রেসিডেন্ট না, কিন্তু তারপরেও নতুন একজন প্রেসিডেন্ট এসেছেন যিনি নিজেকে সংস্কারপন্থী বলে পরিচয় দিচ্ছেন। তো এই প্রেসিডেন্টের সময় আমরা আজকে তার পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র তিনি বললেন যে আমেরিকার সাথে ইরানের সম্পর্ক আবারও যাকে বলে যে শুরু হবে, ডিপ্লোম্যাটিক চ্যানেল চালু হবে এবং যেটি বলা হচ্ছে আলোচনা, সমঝোতা আলোচনা আন্ডারওয়ে, এরকম ভাষায় কথা বলা হচ্ছে। এই ইরানের সাথে আমেরিকার সম্পর্ক কতখানি গুরুত্বপূর্ণ বিশ্ব মঞ্চে? আপনি অন্য, হ্যাঁ জি,
জি, অনেক ধন্যবাদ। হ্যাঁ, ইরানে গত ৫ই জুলাই যে রান অফ ইলেকশন হয়েছে, সেখানে রিলেটিভলি যিনি একজন সংস্কারপন্থী ব্যক্তি পেজেশকিয়ান, তিনি প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছেন। এবং তার যদি আমরা পাস্টটা দেখি যে তিনি একজন চিকিৎসক, তিনি একজন সার্জন, এবং ইতিপূর্বেও তিনি বেশ কিছু পরিবর্তনের কথা বলেছেন। তো এখানে আমাদের ভুল করলে চলবে না যে এখানে আমরা যদি ইরানের জনসাধারণ এবং ইরানের যেই ইলেকশন প্রসেস, সেখানে কেউ যদি খুব বেশি ইরানের যেই ট্রেডিশনটা রয়েছে তার অপছন্দনীয় জায়গায় চলে যায়, তাহলে কিন্তু একটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল তাদের রয়েছে, তারা কিন্তু ডিসকোয়ালিফাই করে। সো সুতরাং ক্যান্ডিডেটদের প্রত্যেকেই কিন্তু ভেটেড বাই আয়াতুল্লাহ, যারা এই আয়াতুল্লাহরা এই ভেটিং প্রসেসটা দেন। সুতরাং যদি আমরা মনে করি যে নতুন যিনি ইলেক্টেড হলেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, তিনি ইরানের যেই লং লাস্টিং পররাষ্ট্রনীতি আছে সেখান থেকে একেবারে খুব দ্রুত পরিবর্তন হয়ে একেবারে মানে টোটালি ডিফারেন্ট কিছু দেবেন, এটা মনে হয় হবে না। যেটা হবে সেটা হলো যে তিনি কিছু সহনশীলতা হয়তো আনবেন, কারণ ইরান দীর্ঘ দীর্ঘদিন ধরে অর্থনৈতিক অবরোধের কারণে যদিও আভ্যন্তরীণ সম্পদশালী হওয়া এবং ইরানের তেল সম্পদ প্রচুর পরিমাণে থাকার কারণে তারা এই ইকোনমিক স্যাংশনটাকে তারা দেখেছেন এবং সার্ভাইভ করেছেন, কিন্তু তাদের প্রচুর কষ্ট হয়েছে। এবং আমরা দেখেছিলাম যে যখন প্রেসিডেন্ট ওবামা তাদের উপর থেকে ইকোনমিক স্যাংশনটা লিফট করলো, তারপরে ইভেন আমেরিকাতেও আমরা দেখেছি যে প্রচুর ইরানি পণ্য আসা শুরু হলো এবং যেগুলোর গুণগত মান রয়েছে, যেমন কার্পেট এবং অন্যান্য কিছু পণ্যে ইরানের একচ্ছত্র একটা আধিপত্য রয়েছে যেটা অন্য অনেকের নেই। তো এই বিষয়গুলা ইকোনমিক স্যাংশন কিন্তু কোনো দেশের জন্যই মঙ্গল বয়ে আনে না। আমেরিকার সাথে ইরানের রিলেশনশিপটা যদি নর্মালাইজ হয়, এটাতে কিন্তু দুই দেশই এটা থেকে লাভবান হবে। এখন রাজনৈতিক দিক থেকে যদি আমরা দেখি যে এখন দুর্ভাগ্যজনকভাবে যে মধ্যপ্রাচ্য সেই ইরাকের অপারেশন ডেজার্ট স্টর্মের পর থেকে আমেরিকা যখন 9/11-এর পরে ইরাক হামলা করলো, তারপর থেকে ইরাকের যেই ডিস্টেবিলাইজেশনগুলো শুরু হলো, তারপর থেকে ইভেন সাদ্দাম হোসেনের পতনের পর থেকেই আমরা যদি ধরি যে ইরাকে আলটিমেটলি কিন্তু একটা পুতুল সরকার গঠন করতে গিয়েও আলটিমেটলি দেখা গেল যে ইরানের প্রভাব ইরাকে কিন্তু আরো বৃদ্ধি পেয়েছে। সাদ্দাম হোসেন সুন্নি মতাবলম্বী হওয়ার কারণে ইরানের একটা কাউন্টার ব্যালেন্স সবসময় ছিল, কিন্তু সাদ্দাম হোসেনের পতনের পরে কিন্তু সেই ব্যালেন্সটা নষ্ট হয়ে গিয়েছে। এবং আমরা যদি এখন দেখি যে ইরাকের উপরে ইরানের প্রভাব রয়েছে, বাহরাইনের উপরে প্রভাব রয়েছে, ইয়েমেনের যুদ্ধে ইরানের ভূমিকা একেবারেই সুস্পষ্ট, সিরিয়াকে একেবারে ইরান এবং রাশিয়া।
এবং তো ধরেন বাইডেন প্রশাসনের পক্ষ থেকে তো বিভিন্ন সময় বলাই হচ্ছে যে ইরান বিভিন্ন প্রক্সিদের দিয়ে হামলা চালাচ্ছে, এরকম অভিযোগ করছে বিভিন্ন সময়। এটা তো করছে, এটা তো স্টপ হওয়া দরকার। তো নতুন প্রশাসন কি এগুলো স্টপ করবে?
জি, এটা এখানে যে জিনিসগুলো রয়েছে সেটা হলো যে এখন ইরানকে আপনি স্টপ করতে বলবেন, কিন্তু আমেরিকার প্রক্সি ওয়ার যে সারা দুনিয়াতে বিভিন্ন জায়গা হচ্ছে ওটা কে থামাবে? সো বিষয়টা হলো যে অন্যকে বলার আগে নিজেরও একটা নৈতিক মূল্যবোধ, নৈতিক মানদণ্ড তো থাকতে হবে। দুর্ভাগ্যজনকভাবে শুধুমাত্র এই আমরা যদি দুটা যুদ্ধ দেখি, ইউক্রেন এবং গাজাতে আমেরিকার ডবল স্ট্যান্ডার্ডগুলা, ইউক্রেনের জন্য যেই কথাগুলা বলে সাহায্য সহযোগিতা পাঠানো হচ্ছে, ঠিক সেই কথাগুলো আপনি যদি ইউক্রেনকে মুছে দেন অ্যাপ্লিকেবল হবে গাজার জন্য, কিন্তু ঠিক যেই ভাষায় ইউক্রেন আক্রমণের জন্য রাশিয়াকে তিরস্কার করা হচ্ছে, ঠিক একই কারণে israel কে বলা হচ্ছে তাদের আত্মরক্ষার অধিকার রয়েছে।
জি প্রফেসর নাকিবুর রহমান, জি আপনার কাছে সময় হাতে সময়,
সো এই বিষয়গুলো আছে। সো সুতরাং আমি যেটা কনক্লুড করতে চাই এক মিনিটে, সেটা হলো যে ইরানে যদি একজন সেন্সেবল প্রেসিডেন্ট আসেন, যেটা আমরা আশা করছি আসবেন, সেটাতে মধ্যপ্রাচ্যেরও একটা শান্তি বিরাজ করবে, এটা আমি আশা করি।
ধন্যবাদ ডক্টর নাকিবুর রহমান। সৈয়দ মাহমুদুল্লাহ, ইরান প্রসঙ্গে একই সঙ্গে আমি বলবো কি আপনার কাছে জানতে চাইবো যে lebanon এ কি আর একটা, lebanon এর সাথে কি israel কি যুদ্ধ শুরু হয়ে গেছে, আপনি কি দেখছেন?
এটা ইরানের মানে তাদের প্র্যাকটিক্যাল অনেক সিচুয়েশন আছে, তাদের অর্থনীতিকে বিধ্বস্ত করে রাখছে এত এত দীর্ঘদিনের এই যে মানে অবরোধ, অর্থনৈতিক অবরোধের কারণে নানা ধরনের অসুবিধা হচ্ছে।
নিষেধাজ্ঞা।
এবং এই কিছুদিন আগেও আবার ইরানের উপরে israel এর আক্রমণের আশঙ্কা বাড়ছিল। সেই আশঙ্কা তখন যুক্তরাষ্ট্র চাপ দিয়ে আপাতত থামালেও ভেতর ভেতরে কি প্ল্যান করতে চলছে আমরা জানি না। israel এর একজন অত্যন্ত প্রভাবশালী প্রাক্তন জেনারেল বলেছেন এইটাই সময়, এই গতকাল বোধহয় সম্ভবত হারেজ পত্রিকায় এই ইংলিশ ভাষায় এডিটর বা আর্টিকেল লিখতে বলেছেন ইরানের উপরে আক্রমণ করার এটাই সময়, সুযোগ হারাবে না। ফলে israel কি করে বসে, এবং নেতানিয়াহু একটা ডেসপারেট সিচুয়েশন আছে, মরণ কাপড়ের মধ্যে, তার উপরে প্রচন্ড চাপ রিজাইন করে ইলেকশন দেওয়ার জন্য, সেটা অ্যাভয়েড করার জন্য ইরানের সাথে এমনিতে তার এজেন্ডার ভিতরে ইরানকে কাবু করা, আক্রমণ করা, তাদের মানে খুব ইম্পর্টেন্ট ইনস্টলেশন গুলোর উপরে, nuclear installation and defence installation, অর্থনৈতিক ইনস্টলেশনকে ক্রিপল করে দেওয়ার জন্য তার প্ল্যান আগে থেকে সম্ভবত আছে। সেটা করবে না এটা বলা মুশকিল, করলে ইরানের ক্ষতি করার সম্ভাবনা israel কে আছে। কিন্তু ইরান যতটা সুপার পাওয়ারফুল, ইরানকে সম্প্রতি যে F-35 plane দিয়েছে, এটাকেও গাজার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তো না, এটা তো তারা মানে ইরাক আক্রমণ করতে যাচ্ছে না, তাদের শত্রু তো জর্ডান না, তো ফলে কাকে আক্রমণের জন্য তারা ওয়ার্ল্ডের latest most up to date most advance fighter jet তাদেরকে দিল, সম্ভবত 2 ডজন বা 3 ডজন। তো ফলে ইরান একমাত্র সম্ভবত, এবং এই ধরনের ফাইটার দিয়ে ইরানের ফান্ডামেন্টাল মোস্ট ইম্পর্টেন্ট ইনস্টলেশন গুলা 2-3 দিনের মধ্যে মেজর ড্যামেজ করে দিতে পারে, এই একটা। আর এখানে এই ইয়াতে গাজাতে যুদ্ধবিরতির ব্যাপারটা এখন ব্যাক বার্নারে চলে গেছে, কারণ যেই একটু অ্যাডভান্স হচ্ছিল তখন নেতানিয়াহু বলেছে যে এটা হবে না, আমরা যুদ্ধবিরতি হলেও ওই তাদের জিম্মিগুলাকে ফেরত পাওয়ার পরে আমরা আমাদের সমস্ত এজেন্ডা যত আমাদের মানে প্ল্যান সেগুলা মানে আবার কমপ্লিট করার জন্য আমরা আবার যুদ্ধ শুরু করব, এইটাতে আমি সাইন অফ করবো না, নো পার্মানেন্ট ডিসপার্স। তারপরে হামাস কি বলেছে সেটা তাকে ব্লেম করে নাই, এই নিজেই বলেছে আবার সে যুদ্ধ শুরু করবে এবং এদেরকে আবার তার আরেকজন জেনারেল বলেছে যে 5 বছর লাগবে কমপক্ষে হামাসকে মোটামুটি ভাবে ডিস্ট্রয় করতে।
আমরা শেষ করি।
আর israel এর মানে একজন জেনারেল এই গতকাল অবসর নিয়েছেন, বিদায়ের সময় তিনি বলেছেন আমি জু, কিন্তু এরা যা করছে এটা জুডাইজমের সমর্থন করে না, এরা আমার ধর্ম বিরোধী, নীতি বিরোধী, আদর্শ বিরোধী, মানবতা বিরোধী কাজ করছে প্যালেস্টাইনদের বিরুদ্ধে।
সৈয়দ মোহাম্মদ উল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও ধন্যবাদ যাচ্ছি ডক্টর নাকিবুর রহমান আপনাকেও। আপনারা দুজনই ভালো থাকবেন।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and RSV if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।